শুধু একজন সঙ্গী নন, তিনি জীবনের পথচলার সহযাত্রী। স্বামী সেই মানুষ যিনি ক্লান্ত দিনের শেষে একটা হাসি দিয়ে সব ক্লান্তি ভুলিয়ে দিতে পারেন। তিনি সেই ভরসা যার উপর নির্ভর করে একজন স্ত্রী নিজের স্বপ্ন, দুঃখ, আনন্দ সব কিছু প্রকাশ করেন। তিনি সেই নিরাপত্তার ছায়া যার উপস্থিতিতে বাড়িটা ঘর হয়। ভালো স্বামী মানে সম্মান, বিশ্বাস, যত্ন আর বন্ধুত্বে তৈরি একটি সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কের সৌন্দর্য হচ্ছে দুজনের ছোট ছোট ত্যাগ, ভালোবাসা, বোঝাপড়া ও একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি। তাই তো আগেকার মানুষ বিয়ের পরে স্বামীকেই সব কিছু মনে করতেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার জীবনের ঝড়ঝাপটা, বিপদ আপদ, যত ধরনের বাধা বিপত্তি সব কিছু অতিক্রম করে এসেছি একমাত্র স্বামী পাশে ছিল বলে। স্বামী পাশে না থাকলে আমি এতটুকু পথ অতিক্রম করতে পারতাম না। আমি এখনও আমার স্বামী কয়েকদিন যদি বাসায় না থাকে তাহলে আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়। আমি আমার স্বামীকে ছাড়া একটা দিনও চিন্তা করতে পারি না। আমি আমার স্বামীকে ছাড়া কোনো ডিসিশন নিতে পারি না। সংসারের ছোট বড় সকল ডিসিশন আমি তাকে জিজ্ঞেস করেই নেই। আগে আমার আম্মা দেখতাম আমার আব্বা ছাড়া কোনো ডিসিশন নিতেন না, তাই এটা দেখতে দেখতে আমরাও তা শিখে গেছি। তাই আমি মনে করি একটা মেয়ের জন্য স্বামীর সঙ্গ পাওয়া অনেক মূল্যবান। স্বামী যদি পাশে থাকে তাহলে মেয়েরা বটগাছের নিচে থাকতেও পারে। তো দর্শক, অনেক কিছু বলে ফেললাম, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এ পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যাতে আমি বুঝতে পারি আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন। আর আমার ভিডিওতে বা কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আবার বরাবরের মতো এই ঘরে চলে আসলাম ঘর গোছানোর জন্য। তো অল্প অল্প করে গরম শীতের কাপড়গুলো সবগুলো রোদে দিয়েছি। রোদে দিয়ে তো এখন এই যে নতুন আলমারিটা বানালাম, এটার মধ্যে অল্প অল্প করে কাপড়গুলো গুছিয়ে রাখতেছি। তো কাপড়গুলো গুছাবো, অনেকটা গুছিয়েছি, আর কিছু বাকি রয়েছে। তো আস্তে আস্তে আনতেছি, একদিনে তো সংসারের সব কাজ করে এই কাজগুলো করা যায় না, তো এই জন্য অল্প অল্প করে কাজগুলো করার চেষ্টা করতেছি। তো আর এই যে এই ঘরটাকে এখন গুছিয়ে নেব। তো আসলেই মনে হয় যেন ফার্নিচারগুলো একটু মুছে নেই, ফার্নিচারগুলো না মুছলে মনে হয় যেন ময়লা হয়ে থাকে। তো এই ঘরে আমি থাকি বা না থাকি তারপরও আমার কাছে মনে হয় যেন এই ঘরটা অপরিষ্কার হয়ে আছে, নোংরা হয়ে আছে। তো আমি তো সবসময় এই ঘরে মানে এই গুছানোর জন্যই ঘরটাতে আসি, তা নাহলে এমনিতেও এসে বসা হয় না। কারণ ওই ঘরে বাচ্চারা থাকে, ওদেরকে ফেলে এই ঘরে বসে থাকলে একটা দুশ্চিন্তা থাকে, এই জন্য এই ঘরে আমার তেমন একটা আসা হয় না। তো যখনই আমি এটা গুছাবো তখনই আসি, গুছিয়ে তালা মেরে চলে যায়। আর আমার হাজব্যান্ড যদি বাসায় থাকে তো উনি এই ঘরে আসেন, বসেন, মেহমান আসলে কথা বলেন মেহমানদের সাথে। এই ঘরে ওনার বেশিরভাগ সময় এই ঘরটাতে থাকে। তো উনি থাকলে দেখা যায় ঘরটাকে ময়লা করে যায়। তো উনি না থাকলে যখন দেখি যে উনি বাসায় নেই, তো তখন আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিই। তো যখনই উনি থাকে না তখনই আমি ঘরটা পরিষ্কার করি, কারণ ওনার জন্য ঘর পরিষ্কার করতে আসলেও দেখা যায় উনি অনেক ময়লা করে ফেলতেছে। তো এটা হয়তো পুরুষ মানুষের অভ্যাস, আমরা যেভাবে নারীরা যেভাবে সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি, সুন্দর রাখার চেষ্টা করি, তো অনেক পুরুষ মানুষই আছে তা গুছিয়ে রাখতে চায় না। তো আসলে অনেক পুরুষ মানুষ আছে খুব গুছালো, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে চায়। তো আমার হাজব্যান্ড একটু বয়সও হয়েছে আর সারাক্ষণ ব্যস্ততায় থাকে, তো এই জন্য সব কিছু গুছিয়ে রাখার মতো মন মানসিকতা ওনার থাকে না। তো উনি তো বাসায় বেশি দিন থাকে না, বেশিরভাগ দেখা যায় বাইরেই থাকে। তো এই জন্য উনি এই গুছানো গাছানোটা এত ভালো বোঝে না। তো উনি যেভাবে পারে এভাবে ঘরদুয়ার অগোছালো করে রেখে যায়। তারপরে যখন উনি থাকে না বাসায়, তো তখন আমি ঘরটা গুছিয়ে রাখি। তা আমার কাছে মনে হয় উনি যখন বাহির থেকে আসে, এসে যখন ঘরটাকে পরিষ্কার দেখে, সুন্দর দেখে, ওনার মনটাও ভালো হয়ে যায়। তো এই জন্য আমি সব সময় ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে উনি বাহির থেকে এসে দেখে ওনার মনটা ভালো থাকে। তো অনেক পুরুষ মানুষ আছে নিজেরা অগুছালো রাখবে, কিন্তু বাহির থেকে এসে ঘর যদি গুছালো দেখে, সাজানো গুছানো দেখে, সাজিয়ে রাখি, তাহলে মনে হয় যেন ওদের মাথাটা অনেকটাই ঠান্ডা থাকে এবং মনটাও ভালো থাকে। তো এই জন্য আমিও চেষ্টা করি উনি বাসায় না থাকলে ঘরটা গুছিয়ে রাখার। তো উনি আসলে তো আবার অগোছালো করবে। তো আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।